প্রিয় ভিউয়ার, দেখতে পাচ্ছেন কুমুদিনী হাসপাতাল, দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে কুমুদিনী হাসপাতালের। আর এই সিঁড়ি ধরেই অনেক রোগী বিশেষজ্ঞ চেম্বারে আসে ডাক্তার দেখানোর জন্য। বৃষ্টির দিনে কুমুদিনীর আশপাশের অবস্থা দেখুন। চলে এসেছে। কি কিনছেন মাহি? এটাই 202 নাম্বার রুম, চর্ম যৌন রোগ বিভাগ। ইমার্জেন্সি গেছেন না? হাই গাইস, নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে ব্লগটি করা হচ্ছে সেটি খুবই গুরুত্বপূর্ণ। টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলায় সে বিখ্যাত কুমুদিনী হাসপাতালে বিশেষজ্ঞ ডাক্তার যেভাবে দেখাবেন, অনেকেই কমেন্ট করেছেন যেন বিষয়টি দেখানোর জন্য, যে কারণে আপনাদের দেখাচ্ছি। ডেন্টাল ইউনিটের পাশে এই সিঁড়ি ধরে আপনাকে উপরে উঠতে হবে। আপনাদের দেখাতে চলছে বিশেষজ্ঞ যে ডাক্তার, সে চেম্বার কোথায়। প্রিয় ভিউয়ার, সবসময় সঙ্গেই থাকবেন। এই সিঁড়ি ধরেই আপনাকে উপরে উঠতে হবে বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে হলে। প্রিয় ভিউয়ার, আর এই পাশে হলো জরুরি বিভাগ। জরুরি যে ইমার্জেন্সি রোগীগুলা তাদের দ্রুত এখানেই টিকিট কাটা হয়। আর এখন দেখা যাচ্ছে আপনাদের যে বিশেষজ্ঞ ডাক্তার, অর্থোপেডিক, চক্ষু, নাক, কান, গলা বিশেষজ্ঞ ডাক্তার আপনারা কোথায় দেখাবেন সেটাই দেখানোর চেষ্টা করছি। উপরের দিকে যাচ্ছি। এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য রোগী এখানে আসে সেবা নিতে এই কুমুদিনী হাসপাতালে।
আর হচ্ছে।
প্রিয় এটাই হলো বিশেষজ্ঞ চেম্বার। আর এখানে দেখতে পাচ্ছেন চক্ষু বিভাগ, চর্ম যৌনরোগ বিভাগ, নাক কান গলা বিভাগ, মনোরোগ বিভাগ, এন্ডোক্রাইনোলজি বিভাগ, ডায়াবেটিক সেন্টার, ফিজিক্যাল মেডিসিন বিভাগ, ফিজিওথেরাপি সেন্টার, ক্যান্সার বিভাগ। এটাই প্রিয় ভিউয়ার, দেখুন দেশের বিভিন্ন প্রান্ত থেকে কত রোগী আজ কুমুদিনী হাসপাতালে এসেছে। আর এখানে নাক কান গলা বিভাগ 203, অসংখ্য রোগী আজকে কুমুদিনী হাসপাতালে এসেছে। কত ভিড় হয় দেখুন। 202 নাম্বার রুম চর্ম যৌন রোগ বিভাগ, এবং এখানে রয়েছে চক্ষু বিভাগ 201 নাম্বার। যাদের চোখের সমস্যা তাদের এই রুমেই ডাক্তার রয়েছে। এখানে চোখের বিশেষজ্ঞ ডাক্তার এখানে দেখানো যায়। অসংখ্য রোগীর চোখের সমস্যা এখানে এসেছে। প্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন যে কুমুদিনী হাসপাতালে কত রোগীর চিকিৎসা সেবা দেওয়া হয় এখানে। প্রিয় ভিউয়ার দেখুন নাক কান গলা বিভাগে 203 নম্বরে কত ভিড়, বুঝতেই পারছেন। সারা বাংলাদেশ থেকে অসংখ্য রোগী এখানে আসে। আর এখানে চিকিৎসা সেবা খুবই উন্নত এবং স্বল্প মূল্যে সবাইকে চিকিৎসা দেওয়া হয় বলেই এই কুমুদিনী হসপিটাল একটি মানব কল্যাণে নিয়োজিত একটি সেবাধর্মী প্রতিষ্ঠান, যার প্রতিষ্ঠা দাদা রণদা প্রসাদ সাহা প্রখ্যাত দানবীর। ইতিহাসের পাতায় যে মানুষটি চির অমর হয়ে রয়েছে এর মানবতার কল্যাণে কাজ করতে গিয়ে। দেখুন ভাই কোথা থেকে আসছেন?
আমি দেলদুয়ার থেকে আসছি।
হ্যাঁ, এই যে ভাই দেলদুয়ার থানা থেকে আসছে।
দেলদুয়ার।
কি সমস্যা নিয়ে আসছেন?
আমার নাক কান গলার সমস্যা।
নাক কান গলা সমস্যা নিয়ে ভাই এসেছে। এরকম অসংখ্য রোগী বিভিন্ন প্রান্ত থেকে তারা আসে চিকিৎসা সেবা নেওয়ার জন্য, কারণ কুমুদিনী হাসপাতাল একটি সেবাধর্মী প্রতিষ্ঠান, মানব কল্যাণে নিয়োজিত, সবসময় 24 ঘন্টায় সেবা দিয়ে থাকে জরুরি। এবং এখানে দেখতে পাচ্ছেন বিশেষজ্ঞ চেম্বার। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কর্তব্যরত ডাক্তারদের। আসলে মির্জাপুরের কুমুদিনী হাসপাতাল সারা বিশ্বে প্রশংসিত একটি হাসপাতাল, একটি মানব কল্যাণে সবসময় নিয়োজিত। এর প্রতিষ্ঠাদাতা প্রখ্যাত দানবীর রণদা প্রসাদ সাহা।
যুগ যুগ ধরে মানব সেবায় নিয়োজিত এই কুমুদিনী হাসপাতাল দেশ থেকে দেশের বাহিরে আজ এর প্রতিষ্ঠাদাতা প্রখ্যাত দানবীর রণদা প্রসাদ সাহার নাম সারা বিশ্বে প্রশংসিত। মানব কল্যাণে কাজ করে তিনি প্রশংসিত হয়েছেন। প্রখ্যাত দানবীর রণদা প্রসাদ সাহার মা বিনা চিকিৎসায় মারা যায়, যে কারণে তিনি গড়ে তোলেন এই কুমুদিনী হাসপাতাল। আজ সারা বাংলাদেশ থেকে এবং বিশ্বের বাইরে থেকে অনেক রোগী এখানে চিকিৎসা সেবা নেওয়ার জন্য আসে। প্রিয় ভিউয়ার, দেখতে পাচ্ছেন এভাবে লাইন ধরে অসংখ্য রোগী প্রতিদিন এখানে সেবা দেওয়া হয়। প্রিয় ভিউয়ার, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কুমুদিনী হাসপাতালের বিশেষজ্ঞ চেম্বারে কতটা রোগী ভিড় করে সেটাই। কোথায় থেকে আসছেন?
সখীপুর থেকে,
সখীপুর থেকে না? সখীপুর থানার থেকে আসছেন। কি সমস্যা?
কালিয়াকৈর থানা।
কালিয়াকৈর থানা না? কি সমস্যা নিয়ে আসছেন?
বাচ্চা পোলা হান নাকে সমস্যা।
ও জি, এখানে আপনার সর্বমূল্যে ভালো মানের সেবা পাবেন, এখানে বিশেষজ্ঞ ডাক্তার রয়েছে, এই কারণে আসছেন না?
হ্যাঁ হ্যাঁ,
প্রতিনিয়ত আসেন না সবসময় আসেন?
আসি, রোগী টুগী নিয়ে আসি।
প্রিয় ভিউয়ার, দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে অসংখ্য রোগী এখানে আসে এই কুমুদিনী হাসপাতালে চিকিৎসা সেবা নেওয়ার জন্য। আপনাদের দেখানোর জন্য আজকের এই ব্লগটি তৈরি করা হচ্ছে, যাতে ভিডিওটা দেখে আরো রোগী আসে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা অর্থের অভাবে চিকিৎসা করতে পারতেছে না, তাদের জন্য এই কুমুদিনী হাসপাতাল একটি অনন্য। কই থেকে আসছেন? কই থেকে আসছেন?
বাকি
ও, কি সমস্যা নিয়েছেন?
মেয়ের সমস্যা।
ও প্রিয় ভিউয়ার, দেখতে পাচ্ছেন অসংখ্য রোগী। মানব কল্যাণে অনন্য এই প্রতিষ্ঠান কুমুদিনী হাসপাতাল।
চাচা কই থেকে গেছেন?
কুমার জানি।
কুমারজান থেকে গেছেন না? কি সমস্যা নিয়ে আছেন?
কানের সমস্যাটু।
কানের না? প্রিয় ভিউয়ার, এরকম অসংখ্য নাক কান গলা বিভাগ 203 নাম্বার, এখানে ভিড় করে অনেক। প্রিয় ভিউয়ার, টিকিট কাউন্টার দেখতেছেন, এই টিকিট কাউন্টারে টিকিট কেটেই বিশেষজ্ঞ ডাক্তারদের জন্য 50 টাকা এবং 20 টাকার টিকিট কাটতে হবে এখান থেকে। আর এখান থেকে টিকিট কাটার পর আপনার চক্ষু বিভাগ, চর্ম যৌন রোগ বিভাগ, নাক কান গলা বিভাগ, সব রোগের চিকিৎসা এখানেই পাবেন। আমরা দেখতে পারতেছি প্রখ্যাত দানবীর রণদা প্রসাদ সাহার ছবি টিকিট কাউন্টারের সাথেই। দেখুন, অসংখ্য রোগী লাইনে বসে আছে। সিরিয়াল দেওয়ার পর, টিকিট কাটার পর এভাবে সিরিয়াল ধরতে হয়। টিকিটগুলো জমা নেওয়ার পর এভাবে সবার কাছে দেওয়া হয়। দেখুন প্রিয় ভিউয়ার, দেখতে পাচ্ছেন কুমুদিনী হাসপাতাল প্রতিষ্ঠার সময়কাল, তখনকার ডাক্তার, প্রথম সারির ডাক্তার যখন কুমুদিনী হাসপাতাল প্রতিষ্ঠা করে তখনকার ডাক্তার ডক্টর অক্ষয় কুমার।